আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আমাদের পাশে সাইনবোর্ড দেখতে পাবেন, সবকিছু দেখতে পাবেন। তারপর একটা গেট দেখতে পাবেন। তারপর হচ্ছে আজকে আমরা কতগুলো গাড়ি মডেল দেখাবো, প্রত্যেকটা গাড়ির সাথেই একটা স্পেয়ার চাকা, চার্জার মাস্ট পাবেনই। আর সবগুলো গাড়ি যেখানে আমাদের গাড়ি ফিটিং চলতেছে, একদম সবকিছু একদম সব একদম আপডেট মাল। এখানে সবকিছু আমরা আইসা দেখে শুনে বুঝে দিতে পারবেন। আমাদের এখানে সবচেয়ে বড় গাড়ি হচ্ছে আজকে একটা গাড়ি দেখাবো, স্টিল ছাদ। এই যেটা হচ্ছে স্টিল ছাদ, এই যে টিন শীট, শীট দ্বারা উৎপাদন। এটা হচ্ছে 5টা ব্যাটারি, 1200 কেজি প্লাস লোড নেবে, 1200 কেজি প্লাস লোড নেবে, 5টা ব্যাটারি, 5টা ব্যাটারি। ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকা। এটার সাথে সবকিছু পেয়ে যাবেন, wiper, fan, looking glass, sunbox ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখবো, সবচেয়ে কম রেঞ্জের গাড়ি, এটা হচ্ছে রিক্সা, রিক্সা সিস্টেম। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 95,000 টাকা। পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি মাত্র 95,000 টাকা, পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, তেরা গোল্ড, তেরা গোল্ড। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, স্টিল ছাদ। এটা হচ্ছে শীট, এটা হচ্ছে শীট। পিছনে হচ্ছে আপনার এই যে দেখেন চাকা রাখার প্রাইভেট কারের চাকা আছে, রাখতে পারবেন। তারপর হচ্ছে এই যে পিছনে এটা রাখতে পারবেন। তারপর হচ্ছে সামনে হচ্ছে লাইট আছে, সামনে লাইট আছে, পিছনে সামনে লাইট আছে, সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটার সাথে। হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা। আর একটা গাড়ি দেখাবো, দিনাজপুর মডেল, দিনাজপুর মডেল 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 9 সিট, 4 ব্যাটারি। তারপরে আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি, সব 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ, অরিজিনাল স্যান্ডি, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,48,000 টাকা, স্যান্ডি 42 সাইজ, মাত্র 1,48,000 টাকা। তারপরে এখানে দেখাবো আরেকটা মিনি বোরাক, এই যে মিনি বোরাক, এখানে দেখাবো একটা মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা, 4 ব্যাটারি। আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক ফোর সাত, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 টাকা। তারপরে এটা হচ্ছে 2,25,000 টাকা, এটা হচ্ছে 2,25,000 টাকা। এস পাওয়ার স্টিল ছাদ গ্লাস, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 টাকা। এই গাড়িটার দাম হচ্ছে 2,25,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, যা আপনার 9 সিট, মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, চার ব্যাটারি। তারপর এখানেও সব 1,60,000, সব যা আছে 2, 4, 6, 7, চারটা গাড়ি হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা সব। তারপর এখানে একটা দেখাবো, এই যে ডাইনা ডাইনামিক, ডাইনামিক গাড়ি, প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা। তারপর আরেকটা দেখাবো রিক্সা হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা, পাউডার ব্যাটারি, 2 মাস গ্যারান্টি। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা। ওটা সেন্ডি চায়না 1,48,000 টাকা। তারপর আমাদের এখানে দেখেন পর্যাপ্ত ব্যাটারি আছে, ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 2 বছর গ্যারান্টি। আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের এখানে হচ্ছে গাড়ি আসবেন, দেখবেন, চয়েস করবেন, কিছু টাকা বানিয়ে দিবেন, তারপর আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেবো, তারপর হচ্ছে আপনার টাকা পে করবেন। সারা বাংলাদেশে সার্ভিস চার্জ হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। এখানে পার্টস, ব্যাটারি, গাড়ি ফিটিং কমপ্লিট সবকিছু পাওয়া যায়। আপনারা আসলে দেখে বুঝে নিতে পারবেন।